হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশেষ প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো আমাদের এই যে প্রোডাক্ট দেখেন, ব্যাটারি ট্রাসগোল আছে, ইউন্ডি বোরাক আছে, চাইনা বোরাক আছে। এগুলো ব্যাটারি অরিজিনাল চাইনিজ ব্যাটারি, আমরা অরিজিনাল চাইনিজ ফ্যাক্টরি থেকে এনে থাকি। আমাদের ব্যাটারি 6 মাস রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি। তাছাড়া প্রত্যেকটা ব্যাটারি 130 থেকে 150-60 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায়। হ্যাঁ, আমরা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা অবস্থিত আছে। ভিডিওর নিচে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। অনেক জায়গার থেকে আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে যাচ্ছে। আশা করি আপনারাও যার লাগে অবশ্যই ইজি বাইক যারা যারা চালা, অবশ্যই যদি কারো ব্যাটারি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। পাইকারি রেটে নিতে চাইলে আজই যোগাযোগ করবেন আমাদের সাথে।